বহু প্রতীক্ষিত একটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। তোমরা বিভিন্নভাবে জানার চেষ্টা করেছো যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পরীক্ষা হলো তার কাট অফ কত হতে পারে। তো এই নিয়ে তোমরা বিভিন্নভাবে জানার চেষ্টা করেছো বা নিজের মতামত তোমরা প্রকাশ করেছো। তো তার জন্য আজকে আমরা ডিটেলসে দেখে নেব যে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার কাট অফ কেমন হতে পারে। তো এটা জানাতে গিয়ে একটু টাইম লাগলো, তার কারণ আমরা ডিটেলস সার্ভে করেছি। সার্ভে বলতে আমরা দু ধরনের সার্ভে করেছি। তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের একটা যে ইউটিউব চ্যানেল রয়েছে তাতে আমরা একটা কোশ্চেন দিয়েছিলাম। তো সেখানে দেখতে পাচ্ছ প্রায় 299 জন এটা সার্ভেতে পার্টিসিপেট করেছে। এটা একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি আমি করেছি, তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে তোমাদের একটা গুগল ফর্ম ক্রিয়েট করে, গুগল ফর্ম ক্রিয়েট করে এটাতেও একটা সার্ভে নেওয়া হয়েছে। তো দুটো সার্ভে ডিটেলসে আমি দেখাবো এবং সেই সঙ্গে এক্সপেক্টেড কাট অফ কত হতে পারে সেটা আমি তোমাদেরকে আজকে বলবো। কারা তোমরা সেফ জোনে রয়েছো সেটাও তোমরা আজকে বুঝতে পারবে। তো প্রথমে দেখো যে আমরা যে সার্ভেটা নিয়েছিলাম আমাদের ইউটিউব চ্যানেলে, তাতে তোমরা আমাদের স্টুডেন্ট যারা রয়েছো তোমরা অবভিয়াসলি এখানে ভোট দিয়েছো, বা এর বাইরেও যারা ছিলে তোমরাও এখানে দিয়েছো। তো তাতে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি বা তোমরা দেখতে পাচ্ছ যে এই 299 জনের মধ্যে 18% এমন জন রয়েছে যারা বিলো 50 স্কোর করেছে, ঠিক আছে, বিলো 50 স্কোর করেছে। আবার 50 থেকে 60-র মধ্যে 18% রয়েছে। আবার 61 থেকে 70 এটা তোমরা করেছো প্রায় 49%, এবং মাত্র 14% রয়েছে তোমরা দেখো 71 থেকে 80। তো এবার দেখো আমরা তোমার SLST 9-10 এর জন্য কাট অফ এর সম্ভাবনা দেখানোর আগে আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, কারণ যে সার্ভেটা আমি করেছিলাম তোমাদের গুগল মিটের মাধ্যমে, ঠিক আছে, তো গুগল ফর্মের মাধ্যমে, তো গুগল ফর্মের মাধ্যমে করতে গিয়ে এখানে এই নামগুলোকে একটু আমি বোল্ড করে রেখেছি যাতে তোমরা না বুঝতে পারো, কারণ প্রত্যেকের যে গোপনীয়তা এখানে মেনটেন থাকবে। তো এখানে দেখো আমি এটাকে একটু সরিয়ে দিচ্ছি, কারণ সেটা হলেও বোঝা যাচ্ছে। তো এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি যে কে কোন সাবজেক্টে অ্যাপ্লাই করেছিল, সেই সঙ্গে টোটাল কত নাম্বার সে অ্যাটেম্প করেছে, মানে কটা কোশ্চেন সে অ্যাটেম্প করেছে, কটা তার রাইট হয়েছে এবং কটা রং হয়েছে। এই রাইট এবং রং এই কোশ্চেনগুলো কিন্তু আমরা যে অ্যান্সার কি দিয়েছিলাম তার সাপেক্ষে। তো আমি বলে রাখি 4 থেকে 5টা এমন কোশ্চেন রয়েছে যেগুলো কিন্তু যতক্ষণ না পর্যন্ত মাদ্রাসা সার্ভিস অফিসিয়াল ওয়েবসাইটে তাদের অ্যান্সার কি না দেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু বলা যাবে না, কারণ কিছু কোশ্চেন 4 থেকে 5টা বেশ কনফিউশনের, ঠিক আছে, যার উত্তর যতক্ষণ না পর্যন্ত মাদ্রাসা সার্ভিস প্রকাশ করছে তার সাপেক্ষে কিন্তু না, ওটা না দেখে কিন্তু বলা মুশকিল, ঠিক আছে। যারা যাই বলুন না কেন, আমার এটা পার্সোনাল মত, কারণ আমি কোশ্চেন অ্যানালাইসিস করেছি সে সাপেক্ষেই বলছি, ঠিক আছে। 4-5টা কোশ্চেন আমাদের পক্ষেও মানে সঠিকভাবে বলা সম্ভব নয়, সেটা যতক্ষণ না পর্যন্ত ওয়েবসাইটে অ্যান্সার কি দিচ্ছে। তো দেখো, আমরা যতটা এই কাট অফ এক্সপেক্ট করতে পারি তার সাপেক্ষে, মানে যতটা আমরা সঠিক অ্যান্সার মনে করেছি তার সাপেক্ষে তোমরা তোমাদের ফিডব্যাকটা জানিয়েছো। তো এখানে দেখতে পাচ্ছ যে 62টা কোশ্চেন অ্যাটেম্প করেছে, 75টা করেছে, তার মধ্যে 62টা তার ঠিক হয়েছে, 13টা ভুল হয়েছে। তোমরা জানো প্রত্যেকটা ভুলের জন্য 0.5 বা মাইনাস হাফ করে মাইনাস চলে যাবে, ঠিক আছে, মাইনাস নেগেটিভ মার্কিং ছিল। তো এগুলোকে আমরা অ্যানালাইসিস করেছি। তার সঙ্গে আরেকটা কোশ্চেন দেওয়া ছিল যে আমাদের কোচিং থেকে কে কটা কোশ্চেন কমন পেয়েছে। তো এখানে দেখো বিভিন্ন জন বলেছে, কে বলেছে 47, কে বলেছে 10, কে বলেছে 40 থেকে 50, হ্যাঁ 55 থেকে 45 থেকে 55 এরকম, বা কেউ বলেছে মোর দেন 50, কেউ বলেছে আমি সেলফ স্টাডি করি। যাই হোক, যার যেটা মতামত ছিল সে জানিয়েছে, ঠিক আছে। কেউ বলেছে যে হ্যাঁ আমরা তোমার হচ্ছে কি অনেক আরো রয়েছে অনেক, দেখো শুধু mock test সিরিজ থেকে সে 7 থেকে 8টা, 6 থেকে 8টা কোশ্চেন পেয়েছে, কেউ 55 বলেছে, হ্যাঁ কেউ আবার বলেছে দেখো 95, এটা মনে হয় সে একটু বিদ্রুপ করে হয়তো বলেছে, যাই হোক সেটা তার পার্সোনাল ভিউ, আমার বলার কিছু নেই, কারণ 90টা কোশ্চেন ছিল সে 95 বলেছে। আবার কেউ বিভিন্নভাবে বিভিন্ন মতামত দিয়েছে। প্রায় এখানে পার্টিসিপেট করেছে অ্যাবাভ 50, ঠিক আছে, অ্যাবাভ 50 জন এখানে। কেউ ভালো আবার উত্তর দিয়েছে যে হ্যাঁ ভালো কমন পেয়েছি আমি। তো এইভাবে তারা নিজের মতামত প্রকাশ করেছে। আমি এদের টোটাল সঠিক যেটা অ্যাটেম্প করেছে এবং কটা রং করেছে সেই সাপেক্ষে একটা তোমাদেরকে সেফ জোনের কথা বলবো যে কারা এর মধ্যে থাকতে পারে, ঠিক আছে। তো কমপ্লিট সার্ভে রিপোর্ট অ্যানালাইসিস করার পর আমরা চলে আসছি যে কাট অফ কত হতে পারে। তো দেখো তোমাদের আমি বলে রাখি, প্রথমের দিকে তোমরা কোশ্চেন দেখে নিজেরাই বলছিলে যে স্যার কোশ্চেন পেপার খুবই ইজি লেভেল হয়েছে, কোশ্চেন পেপার তোমরা বলেছিলে যে খুবই ইজি, এবং তোমরা আমাকে কমেন্টও বলেছিলে যে আমাদের পরীক্ষা খুব দুর্দান্ত হয়েছে। কিন্তু পরে যখন আমি অ্যান্সার কি পাবলিশ করি তারপর তোমরা কিন্তু অনেকেই বলেছো যে স্যার আমার অনেকগুলো কিন্তু ভুল হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে বলে রাখি কোশ্চেন তোমরা বলতে পারো ইজি বললে ভুল হবে, তোমরা বলতে পারো যে কোশ্চেন পেপার ওভারঅল যদি দেখা হয়, ঠিক আছে, ওভারঅল যদি কোশ্চেন পেপার দেখা হয় তাহলে আমরা বলবো যে এটা মিডিয়াম এসেছিল, মিডিয়াম ক্যাটাগরি, ঠিক আছে। ইজিও বলবো না আমরা, ডিফিকাল্টও বলবো না, মিডিয়াম ক্যাটাগরি। এটা আমরা আলোচনা করছি কার ক্ষেত্রে, 9-10-এর ক্ষেত্রে, ঠিক আছে। তো সেই সাপেক্ষে যত সার্ভে রিপোর্ট সেইগুলোকে অ্যানালাইসিস করে আমি বলতে পারি এইটুকু যে তোমরা যারা 60 থেকে 70 মধ্যে তোমরা নাম্বার পাচ্ছ, ঠিক আছে, 60 থেকে 70, তারাই কিন্তু তোমরা বলতে পারো যে তারা একটা পজিটিভ সাইনে রয়েছে, বা তোমরা বলতে পারো যে তারা হতে পারে যে এই কাট অফের মধ্যে যারা রয়েছে তারাই ইন্টারভিউর জন্য ডাক পাবে, বা কাট অফটা এই 60 থেকে 70 একটা রেঞ্জ আমি দিয়ে দিচ্ছি, কারণ এই রেঞ্জের মধ্যে যারা পাবে, মানে একটা এক্সাক্ট তো আমি বলতে পারবো না, কারণ আমি তোমার হচ্ছে এক্সপেক্টেড যা সার্ভে রিপোর্ট থেকে বলতে পারি যে 60 থেকে 70-র মধ্যে যারা পেয়েছো, হ্যাঁ, এরই মধ্যে কোনো একটা নাম্বার কাট অফ হিসাবে চিহ্নিত হতে পারে। এবার দেখো তোমরা আরেকটা প্রশ্ন রয়েছে যে কতজন ডাক পেতে পারে। তো ডাক পেতে পারে কতজন সেটা জানার আগে আগে দেখে নিই যে এই 9-10-এর টোটাল ভ্যাকেন্সি কত ছিল। দেখো বায়োলজিক্যাল সায়েন্সেস নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে বায়োলজিক্যাল সায়েন্সে দেখো টোটাল জেনারেলে রয়েছে 139টা এবং ফিমেলের জন্য রিজার্ভ রয়েছে মাত্র 6টা। আমি উর্দু মিডিয়াম এবং বাংলা মিডিয়াম দুটো মিলিয়েই বলছি, টোটাল যদি সিট দেখি আমরা 148টা, তাই না? তো সেক্ষেত্রে এই 148টা যদি আমরা সিট দেখি, ঠিক আছে, কাট অফ বললাম 60 থেকে 70, ঠিক আছে, কাট অফ এটা হচ্ছে এক্সপেক্টেড কাট অফ। তো সেক্ষেত্রে এই 148টা সিটকে যদি আমরা মাল্টিপল করি, কত দিয়ে মাল্টিপল করব? প্রায় তোমার 4 থেকে 5 গুণ ক্যান্ডিডেটকে কিন্তু ভাইবার জন্য ডাকবে। আমি ধরলাম যে 4 গুণ ক্যান্ডিডেটকে, যা সিট রয়েছে তার 4 গুণ স্টুডেন্টকে কি জন্য না ভাইবার জন্য ডাকবে, কারণ তোমরা জানো 90 নাম্বারের পরীক্ষা হয়েছে, ভাইবা হবে কত নাম্বারে? 10 নাম্বারে। এই একাডেমিক নাম্বার থাকছে না, টোটাল এই 100 নাম্বারের উপরে কি হবে না মেরিট লিস্ট তৈরি হবে, ঠিক আছে, মেরিট লিস্ট এই তোমার হচ্ছে কি 100 নাম্বারের উপর তৈরি হবে। তো সেক্ষেত্রে 148কে যদি আমরা মাল্টিপল করি 4 দিয়ে, তাহলে টোটাল হয়ে যাচ্ছে কত না প্রায় 592 জন অ্যাপ্রক্স, তোমরা ধরতে পারো প্রায় 600 জন কিন্তু ডাক পাবে ইন্টারভিউর জন্য, ঠিক আছে, ইন্টারভিউ। এবার দেখো এই যে মতামতগুলো আমি দিচ্ছি, দেখো সম্পূর্ণ কিন্তু আমার মতামত, কোনোভাবে কারোর দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে নয়, জাস্ট আমার পার্সোনাল ভিউ, ঠিক আছে। এর সংখ্যা কমতেও পারে বাড়তে পারে, এমন নয় যে এক্স্যাক্ট। তোমরা যেহেতু জানার চেষ্টা করছিলে তার জন্য আমি তোমাদেরকে জানাচ্ছি, ঠিক আছে। তো এটা ফিগার যদি এপাশ এপাশ হয় তখন কিন্তু আমাকে কোনোভাবেই দায়ী করা যাবে না, ঠিক আছে, কারণ এটা সম্পূর্ণ আমার নিজের মতামত। যেহেতু তোমাদের আমরা বিভিন্ন কোর্স দিয়েছি, তোমরা পড়াশোনা করেছিলে, তো তোমরা উদ্বিগ্ন হয়ে আমার কাছে জানার চেষ্টা করেছিলে, তার জন্য এই মতামতটা আমি জানালাম। এবার চলে আসি দেখো এই 11-12-এর জন্য কাট অফ কত হতে পারে, তাই না? তো 11-12-এর কাট অফ জানার আগে কোশ্চেন পেপার কেমন ছিল যদি আমরা দেখি, তাহলে 11-12-এর যে কোশ্চেন পেপার সেটা কিন্তু ছিল স্ট্যান্ডার্ড, ঠিক আছে? স্ট্যান্ডার্ড কোশ্চেন পেপার ছিল, এটা কিন্তু আমি এক বাক্যে আমি স্বীকার করছি, ঠিক আছে? তো যেটা 9-10-এ যেটা মিডিয়াম ক্যাটাগরি ছিল, 11-12 কিন্তু স্ট্যান্ডার্ড ছিল। তো সেক্ষেত্রে তোমার এই 11-12-এর কাট অফ কত হতে পারে না, এটা যদি আমরা দেখি কাট অফ হতে পারে প্রায় তোমরা ধরে রাখতে পারো যারা এই 55 থেকে 65-এর মধ্যে যারা পাবে তারাই কিন্তু একটা পজিটিভ তোমার হচ্ছে কি দিকে রয়েছে, ঠিক আছে? এই 55 থেকে 65-এর মধ্যে যে কোনো একটা নাম্বারের কাট অফ কিন্তু হতে পারে বলে আমি মনে করি। এটা আমার পার্সোনাল ভিউ সার্ভে রিপোর্ট থেকে, ঠিক আছে? তোমাদের সঙ্গে কথা বলেছি, তোমরা সার্ভে দিয়েছো রিপোর্ট, সেখান থেকে আমি বলতে পারি 55 থেকে 65টা এই নাম্বারের মধ্যে যে কোনো একটা সংখ্যা কাট অফ হতে পারে। এবার এটাও ঠিক একইভাবে এই 11-12-এ কতজন ডাক পেতে পারে, তো সেক্ষেত্রে দেখো আমরা দেখে নিই যে আমাদের বায়োলজিক্যাল সায়েন্সে কতটা সিট ছিল। বায়োলজিক্যাল সায়েন্সের সিট ছিল টোটাল যদি আমরা দেখি তোমার টোটাল হচ্ছে সবকিছু মিলিয়ে প্রায় হচ্ছে তোমার 15টা সিট ছিল, ঠিক আছে? এই 15টা সিটের যদি আমরা সেই একইভাবে 15 ইন্টু যদি আমরা 4 করি তাহলে 15 সাড়ে 60, তাহলে অ্যাপ্রক্স তোমরা ধরতে পারো তোমরা 80 থেকে 90 জন হচ্ছে কি মিনিমাম ডাকতে পারে, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের 11-12-এর কতজন ডাক পেতে পারে, কি জন্য না ইন্টারভিউর জন্য বা ভাইবার জন্য, ইন্টারভিউ বা ভাইবা, ঠিক আছে? এটাও সেই একই নিয়ম, 90 নম্বরের পরীক্ষা, 10 নম্বরের ইন্টারভিউ, টোটাল 100 নম্বরের উপর মেরিট লিস্ট তৈরি হবে। সম্পূর্ণভাবে তোমরা জিনিসটা বলার চেষ্টা করলাম, তোমরা আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার হচ্ছে দেখো নেক্সট কি প্ল্যানিং রয়েছে। নেক্সট প্ল্যানিং রয়েছে দেখো, তোমরা জানো যে এ স্টেট বলে পরীক্ষা হতে চলেছে বিহারে, ঠিক আছে? সেই সঙ্গে তোমরা জানো EMRS, ঠিক আছে, একটা পরীক্ষা, তার নাম কি একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল। এই একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে অলরেডি 5000 সিটের জন্য পরীক্ষা হয়ে তার রিক্রুটমেন্ট প্রসেস কন্টিনিউ হচ্ছে, এবং সেই সঙ্গে শোনা যাচ্ছে 2024-এর জন্য প্রায় 30 থেকে 50 হাজারের মধ্যে একটা ভ্যাকেন্সি আসতে চলেছে, ঠিক আছে? এই তোমার হচ্ছে কি একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল। এবং সেই সঙ্গে আমাদের West Bengal School Service Commission WBSSC এর নোটিফিকেশান কিন্তু খুব তাড়াতাড়ি আসতে পেরে চলেছে নোটিফিকেশান। তো তোমরা জানো নতুন নোটিফিকেশান নিয়ে কোনো বাধা নেই, যা কিছু সমস্যা রয়েছে যে রিক্রুটমেন্টগুলো হয়েছে তার জন্য রয়েছে, তো যে কোনো সময় কিন্তু নোটিফিকেশানটা কিন্তু তোমাদের চলে আসতে পারে।
এবং নোটিফিকেশান আসার পরে তোমরা কিন্তু মাদ্রাসার মতন বেশি টাইম পাবে না, কারণ অলরেডি তোমাদেরকে আমি যেভাবে মাদ্রাসার টাইম টেবিল নিয়ে বলেছিলাম ঠিক একইভাবেই পরীক্ষা কিন্তু হয়ে গেল, তাই না? তো সেক্ষেত্রে তোমরা অনেকেই আশঙ্কা প্রকাশ করেছিলে, এমনকি পরীক্ষা হওয়ার কিছুদিন আগে পর্যন্ত তোমরা আমাকে বলেছিলে যে স্যার পরীক্ষা মনে হয় ক্যান্সেল হবে। তো তখন আমি একটাই কথা বলেছিলাম, না পরীক্ষা হচ্ছে কি তোমার মাদ্রাসা সার্ভিস কিন্তু করে নেবে। তো ঠিক একই নিয়মে পরীক্ষা হয়ে গেল। তো এই নোটিফিকেশান তোমাদের যে কোনো সময় আসতে পারে, তো তার জন্য নোটিফিকেশানের জন্য অপেক্ষা না করে যারা চাইছো যে life science আমরা থিওরি ধরে পড়াশোনা করব, কনসেপ্ট ক্লিয়ার করব, তো তার জন্য আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য প্রতিজ্ঞা ব্যাচ কোর্স, ঠিক আছে? এই প্রতিজ্ঞা ব্যাচ কোর্স আমরা মূলত করব কিসে না অনলাইন লাইভ ক্লাসের মাধ্যমে। এই কোর্সে আমরা যে জিনিসগুলো করে থাকি, 9, 10 এবং 11, 12 কম্বাইনলি আমরা প্রিপারেশন দিয়ে থাকি, PDF notes, class notes, live class, record class, mock test এবং মক টেস্টের সলিউশন আমরা কমপ্লিটভাবে গাইডেন্স দিয়ে থাকি। এবং এই ক্লাসটা আমরা 8ই মার্চ অর্থাৎ শুক্রবার থেকে, ঠিক আছে, 8 মার্চ তোমার 2024 শুক্রবার থেকে আমরা ক্লাসটা শুরু করছি। এই ক্লাস এই আমরা মূলত হচ্ছে দেখো ক্লাসের আগে pdf notes chapter ধরে আমরা দিয়ে দেবো। প্রত্যেকটা চ্যাপ্টারের আমরা লাইভ ক্লাস নেব এবং ক্লাসের পর আমরা ক্লাস নোটস প্রদান করব এবং লাইভ ক্লাস যারা অ্যাটেন্ড না করতে পারবে তাদের জন্য প্রত্যেকের জন্য রেকর্ড ক্লাস মানে এই লাইভ ক্লাসেরই রেকর্ড ক্লাস থাকবে এবং চ্যাপ্টার ধরে সাজেস্টিভ আমরা শর্ট নোটস বানিয়ে দেবো, যেগুলো সাজেস্টিভ হিসাবে পরীক্ষার জন্য পড়ার জন্য। এবং তার সঙ্গে আরেকটা জিনিস, তোমরা এই গ্রুপগুলোতে জয়েন করলে বা এই ব্যাচ কোর্সে জয়েন করলে তোমরা আপডেটেড নিউজ বা আপডেটেড যে সমস্ত ইনফরমেশনগুলো আমরা গ্রুপে দিয়ে দিই সেটা তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে। এবং সেই সঙ্গে তোমরা ফর্ম ফিল আপ থেকে শুরু করে যাবতীয় জিনিস আমাদের দায়িত্বে তোমরা তোমাদের কিন্তু সম্পূর্ণ গাইডেন্স পেয়ে যাবে। এবং সেই সঙ্গে দেখো মেন্টাল সাপোর্ট বলে একটা জিনিস রয়েছে, তোমরা জানো দীর্ঘদিন যেহেতু ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের কোনো পরীক্ষা হয়নি, তো সেক্ষেত্রে অনেকেই তোমরা জানো যে ভেঙে পড়েছে বা তার মানসিক দিক থেকে সে কিন্তু অনেকটাই পিছিয়ে পড়েছে। তো তাদেরকে আমরা বিভিন্ন মোটিভেটেড স্পিচের মাধ্যমে এবং বিভিন্ন কথাবার্তার মাধ্যমে তাদেরকে আমরা কিন্তু পড়ার জন্য মোটিভেটেড করে থাকি। এবার দেখো আমাদের যে লাইভ ক্লাস করানো হয় সেটা গুগল মিট অ্যাপের মাধ্যমে আমরা লাইভ ক্লাস করাই, যেখানে তোমরা সরাসরি ইন্টারেক্ট করতে পারবে গুগল মিট অ্যাপের মাধ্যমে যখন ক্লাস হবে। ক্লাসের রুটিন যদি তোমরা দেখো, দেখো botany রাখা হয়েছে তো তোমাদের সোমবার, zoology বুধবার, physiology শুক্রবার। এবং তার সঙ্গে দেখো এই যে ক্লাসগুলো হয় সোম, বুধ, শুক্র, এই 3 দিনের ক্লাসের mock test আমরা রবিবার নিই, সকাল 8টায় আমরা লিঙ্ক পাঠিয়ে দিই, তোমরা রাত 8টা পর্যন্ত এই পরীক্ষা যে কোনো টাইমে তোমরা দিতে পারবে। এবং ওই রবিবার দিন রাত 10টা থেকে আমরা 11:30 পর্যন্ত এই মক টেস্টগুলোর যে সলিউশন লাইভ ক্লাসের মাধ্যমে আমরা ক্লিয়ার করব, ঠিক আছে, বা ক্লিয়ার করে থাকি। এবার সোম বুধ শুক্র এর ক্লাসের টাইম দেখো 10টা থেকে 11:30। অনেকে ভাবছে যে এত রাতে আমরা কিভাবে ক্লাস করব, তো সেক্ষেত্রে এই টাইমটা রাখা হয়েছে এই কারণে যাতে যারা ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে বা যারা হাউসওয়াইফ রয়েছে তারা এই টাইমটা তারা কি করতে পারবে না সঠিকভাবে উইদাউট এনি ডিস্টারবেন্স তারা যাতে ক্লাস করতে পারে এবং সবাই যাতে হচ্ছে ক্লাসে জয়েন করতে পারে, তার জন্য এই টাইমটা রাখা হয়েছে। এই টাইম কোনোভাবেই তোমার হচ্ছে কি এগোনো বা পিছানো হবে না, এটাই ফিক্সড টাইম, এই টাইমেই আমরা ক্লাসটা করিয়ে থাকি। এবার দেখো এর ফি স্ট্রাকচার যদি আমরা দেখি, যদি এই কোর্সটা তোমরা নাও, ঠিক আছে, এই তোমার কোর্সের টাইম কত না তোমার রয়েছে 6 মাস কোর্স টাইম। এবার তোমরা বলবে যে 6 মাস কোর্সের আগে যদি কোনো কারণে নোটিফিকেশন বেরিয়ে পরীক্ষার দিনক্ষণ নির্ধারণ হয়ে যায়, তাহলে সেই টাইম পিরিয়ডটাকে আমরা রিডিউস করে ক্লাস সংখ্যা বাড়িয়ে সেই পরীক্ষার আগে আমরা সিলেবাসটাকে কভার করার চেষ্টা করব। এবং এর জন্য দেখো একবার যদি কেউ পেমেন্ট করো ওয়ান টাইম, তাহলে এই 6 মাসের কোর্স ফি লাগবে 2000 টাকা। যদি কেউ মনে করে যে এই টাকাটার পরিমাণটা বেড়ে যাচ্ছে, সে মান্থলি সিস্টেমে জয়েন করতে পারে মাত্র 350 টাকা। দেখো প্রতি মাসে 350 টাকা যদি আমরা ধরি, তাহলে ওই তোমরা ধরতে পারো যে যদি 350কে তোমরা 30 দিয়ে ভাগ করো, ঠিক আছে, 30 দিয়ে যদি তোমরা ভাগ করো, প্রায় প্রতিদিন 11 টাকা 66 পয়সা করে পড়ছে, ঠিক আছে। তো দেখো তোমাদের চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি আমরা ডেলি 11 টাকা 66 পয়সা করে আমরা 66 পয়সা করে আমরা দিচ্ছি। তো সেক্ষেত্রে এটা আশা করি খুব বেশি বার্ডেন হবে না, তাই না? তোমাদের এমনিতেই অনেক টাকা খরচ খরচ হয়ে যায়। তোমরা চাইলে এটা কিন্তু তোমরা এনরোল করে রাখতে পারো। এখানে তোমাদের মানে পুরো সম্পূর্ণ আমরা কি করে থাকি না প্রিপারেশন দিয়ে থাকি। তোমরা যারা মাদ্রাসা সার্ভিস দিয়েছো তোমরা নিশ্চয়ই আমাদের ক্লাসগুলো দেখেছো, CRASH COURSE থেকে শুরু করে সাজেশন থেকে শুরু করে বা লাইভ ক্লাস থেকে শুরু করে তোমরা কিন্তু নিজেরাই ফিডব্যাকে বলেছো যে অনেক কোশ্চেন কমন পেয়েছো। তো সেক্ষেত্রে তোমরা আর বেশি দেরি না করে জিনিসটাকে সিরিয়াসভাবে নিয়ে তোমরা কিন্তু এই তোমার হচ্ছে কোর্সে তোমরা জয়েন করতে পারো। এবার কিভাবে পেমেন্ট করবে তোমরা দেখো, খুব সিম্পল ওয়েতে তোমরা পেমেন্ট করতে পারো। আমাদের যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে তোমরা PhonePe, Google Pay, Paytm, Amazon Pay করতে পারো। এই যে স্ক্যানারটা দেওয়া রয়েছে এই স্ক্যানারে তোমরা কি করতে পারো না স্ক্যান করতে পারো। এই স্ক্যান করলে তোমরা স্ক্যান করার সঙ্গে সঙ্গে ডাইরেক্ট তোমরা পেমেন্ট করে স্ক্রিনশটটাকে নেবে, স্ক্রিনশটটাকে নিয়ে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা পাঠিয়ে দেবে। পাঠিয়ে দিলে আমাদের টিম তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিলে আমরা ওখানে তোমাদের বলে দেবো যে কিভাবে তোমরা হচ্ছে জয়েন করবে ক্লাসে, এবং সমস্ত দেখো মক টেস্টের লিঙ্ক আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি এবং লাইভ ক্লাসের লিঙ্কগুলো আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি। টেলিগ্রাম গ্রুপে মেনলি pdf notes এবং সেই সঙ্গে তোমরা রেকর্ডেড ভিডিও, এই জিনিসগুলো আমরা টেলিগ্রাম গ্রুপে দিয়ে থাকি। এর পিছনে কারণ রয়েছে যাতে টেলিগ্রাম গ্রুপে পার্মানেন্টলি তোমাদের থেকে যায়, ডিলিট যাতে না হয়ে যায়। এবার বুঝতেই পারছো শুক্রবার ক্লাস, এই ক্লাসের আগে তোমাদের কিন্তু জয়েন করে যেতে হবে। কারণ কেন না, যে কোনো তোমরা ক্লাসে বা যে কোনো ব্যাচ কোর্সে যদি প্রথম থেকে না জয়েন করো, মাঝখানে জয়েন করলে তোমাদেরই অসুবিধা হবে। আমরা হয়তো রেকর্ডেড ভিডিও বা pdf নোটসগুলো হয়তো প্রোভাইড করে দেবো বা গ্রুপে থাকবে, তবে যদি তুমি প্রথম থেকে ক্লাসগুলো মন দিয়ে করতে পারো তাহলে সেক্ষেত্রে তোমাদের অনেকটাই সুবিধা হবে, ঠিক আছে, বা সাবজেক্ট বুঝতে সুবিধা হবে, তাই না? যেটা তোমাদের মাঝখানে জয়েনে করলে অনেক সমস্যা হতে পারে, কিন্তু প্রথমে যদি তোমরা জয়েন করে যাও তাহলে তোমাদেরই সুবিধা হবে। এই ছিল আজকের মোট ইনফরমেটিভ ক্লাস। তোমরা যদি মনে করো যে আমাদের সঙ্গে যোগাযোগ করবে তাহলে অবভিয়াসলি এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, কিংবা আমাদের এই ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ডেসক্রিপশানের লিঙ্কে তোমরা জয়েন করতে পারো, কারণ লেটেস্ট যে ইনফরমেশনগুলো আমরা টেলিগ্রাম গ্রুপে দিয়ে থাকি। আর এছাড়া আমরা বিভিন্ন ফ্রি ভিডিও যেগুলো, সেগুলো কিন্তু আমরা টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দিয়ে থাকি। তো এই পর্যন্ত আজকের এই ইনফরমেটিভ সেশন ক্লাস। ধন্যবাদ।